তো 29 নম্বর অঙ্কটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং এটা ম্যাক্সিমাম করতে পারে না, তোমরা যাতে পারো আমি সেই চেষ্টাই করব, তবে তোমাদেরকে অবশ্যই মনোযোগী হতে হবে। চলো সলিউশন করি। তো এটা প্রথমে আমরা সাজাবো। প্রথমে লিখব minus a to the power 4 minus b to the power 4 minus c to the power 4, এই তিনটা আগে লিখব। তারপরে আমরা লিখব, সাজাবো প্রথমে এ স্কোয়ার বি স্কোয়ার, তারপরে বি স্কোয়ার সি স্কোয়ার, তারপরে সি স্কোয়ার স্কোয়ার। এখন তারপরে আমরা লিখব minus 2 a square b square. এই যে এখানেই কিন্তু মূল বিষয়টা। তো আছে আমাদের প্লাস মাইনাস কোথায় পেলাম? আমরা এটাকে সূত্রে পরিণত করার জন্য এখানে লিখব 4 a square b square. দেখো এ স্কোয়ার বি স্কোয়ার ছিল প্লাস দুইটা, আমরা নিলাম কয়টা? Plus a square b square চারটা ছিল, দুইটা নিয়েছি চারটা, এই জন্য মাইনাস দুইটা বাদ দিলাম। তাহলে দেখো চারটা থেকে দুইটা গেলে দুইটা, এই চারটা আগেই লিখলাম, সরি তিনটা, একটা দুইটা তিনটা আগেই লিখছি। পরে এই এ স্কোয়ার বি স্কোয়ারের কাজ শেষ। এবার আসো plus 2 b square c square plus 2 c square a square, তাই না? তো এর মাঝখানে আমি একটা লাইন লিখব, এই যে a plus b plus c whole square, এর সূত্র হচ্ছে a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। আমরা মূলত এই সূত্রটা তৈরি করব। এটা ক্রস, মানে এটা কিন্তু এটা লাইনের অংশ না, এক্সট্রা আমি লিখেছি যাতে তোমাদের বুঝতে খুবই সুবিধা হয়। এরকম a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca, এরকম সূত্র তৈরি করতে পারলে আমরা লিখতে পারবো a plus b plus c whole square. এটাই আমাদের লক্ষ্য। তো খেয়াল করো, এই 4 a square b square লিখলাম, এবার মাইনাস কমন নাও, মাইনাসে মাইনাসে plus a to the power 4, মাইনাসে মাইনাসে plus b to the power 4, মাইনাসে মাইনাসে plus c to the power 4, মাইনাসে মাইনাসে plus 2 a square b square, মাইনাসে প্লাসে minus 2 b square c square, মাইনাসে প্লাসে minus 2 c square a square.
এখানে তোমাদের ছোট, খুবই ছোট একটা কথা যদি তোমরা মনে রাখো, দেখবে খুব সহজে এটা হয়ে গেছে, খুব সহজে। তো আগে দেখো 4 a square b square minus, আচ্ছা দেখো এর পাওয়ার 4, বির পাওয়ার 4, সির পাওয়ার 4, সবাই প্লাস। দেখো 2 a square b স্কোয়ারের পিছনে প্লাস, 2 বি স্কোয়ার সি স্কোয়ারের পিছনে মাইনাস, 2 সি স্কোয়ার এ স্কোয়ারের পিছনে মাইনাস। এখন প্রশ্ন হলো এ মাইনাস হবে না বি মাইনাস হবে, বি মাইনাস হবে না সি মাইনাস হবে, সি মাইনাস হবে না এ মাইনাস হবে? খুবই সিম্পল, খুবই সিম্পল একটা আনসার। দেখো এটার পিছনে মাইনাস আছে, এটার পিছনে মাইনাস আছে, ধরার দরকার নেই। দেখো 2 a square plus b square পিছনে কি আছে? প্লাস। তার মানে হচ্ছে এ এবং বি প্লাস হবে, আর কেউ প্লাস হতে পারে না। তাহলে a square b square plus হবে, তাই প্লাস। তাহলে বাকি রইল কি? আমাদের আছে a square b square c square. যদি a square b square plus হয় তাহলে কি সি স্কোয়ার মাইনাস হবে। শুধু এই কথাটা মনে রাখবা, দেখবা টোটাল অঙ্ক মিলে গেছে। খেয়াল করো এর পাওয়ার 4কে আমরা লিখতে পারি এ স্কোয়ার হোল স্কোয়ার, বির পাওয়ার 4কে b square whole square plus সির পাওয়ার 4কে c square whole square. Okay, এরপরে দেখো plus 2 a square b square. এবার দেখো a square plus b square plus c square. দেখো এ স্কোয়ারকে ধরবো এ, বি স্কোয়ারকে ধরবো বি, সি স্কোয়ারকে ধরবো সি। অর্থাৎ এই এ স্কোয়ারকে ধরবো এ, বি স্কোয়ারকে বি, সি স্কোয়ারকে সি। তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার, এই প্লাস এই plus, b square b square, এই প্লাস এই plus, c square c square, এই প্লাস এই প্লাস, 2 2, এই এ এই এ, এই বি এই বি, মিলে গেছে। এরপর কি প্লাস, এই প্লাস, তারপরে কি 2, এই 2, বি স্কোয়ার সি স্কোয়ার, এই দেখো এলো বি স্কোয়ার, এই হইল মাইনাস সি স্কোয়ার। দেখো সুবিধা কি, plus a minus a minus, plus a minus a minus, sorry plus a minus a minus, তারপরে এই 2, এই বি স্কোয়ার, এই c square, b square c square. অর্থাৎ সূত্রের ভিতরে প্রথমে কেউ মাইনাস থাকতে পারবে না, প্লাস, তাই প্লাস দিছি। কিন্তু আমাদের তো মাইনাস ছিল, এমনভাবে বসাতে হবে যেন এই মাইনাসটা আসে। দেখো প্লাস এ মাইনাস এ মাইনাস চলে আসছে। এবার তারপরে প্লাস, তারপরে 2 c square a square, c মানে কি minus c square a square. দেখো তাহলে প্লাস এই প্লাস, সি এই সি, তারপরে এ এই এ, তাহলে মিলে গেল আমাদের। এরপরে একটা সেকেন্ড ব্র্যাকেট, এরপরে দেখো 4a square B স্কোয়ারকে আমরা লিখতে পারি 2ab whole square minus, দেখো a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2c এর সূত্র কার? এ প্লাস বি প্লাস এটা হচ্ছে আমাদের c, a plus b plus c whole square. এবার খেয়াল করো 2ab whole square minus এই a square plus b square plus a minus a minus c square আর এই উপরে হোল স্কোয়ার। এখন দেখো আমরা যে সূত্র জানি a square minus b square, সূত্র কি? A plus b into a minus b. তো সূত্র কি? A square minus b square, a plus b into a minus b. তাহলে এইটুককে আমরা ধরবো এ, এইটুককে আমরা ধরবো বি। তাহলে সূত্র কি? A plus b, 2ab হয়েছে এ, তারপরে প্লাস, তারপরে প্লাস, এটা হচ্ছে b, a square plus b square minus c square. তাহলে এইটুকু হচ্ছে এ প্লাস এইটুকু হচ্ছে b into a minus b. তাহলে 2ab a minus b, b কত? A square plus b square minus c square. তাহলে দেখো a square minus b square সূত্র a plus b into a minus b. এবার সাজাও, 2ab plus sign দ্বারা গুণ করলে কোনো পরিবর্তন নাই, তাহলে a square plus b square minus c square. তো এরপরে দেখো 2ab ব্র্যাকেটের পিছনে মাইনাস সাইন, নিশ্চিন্ত মনে পাল্টাই দাও, আছে প্লাস এ স্কোয়ার হবে মাইনাস এ স্কোয়ার, আছে প্লাস বি স্কোয়ার হবে মাইনাস বি স্কোয়ার, আছে মাইনাস সি স্কোয়ার হবে প্লাস সি স্কোয়ার। এবার আমরা একটু সাজাবো। প্রথমে লেখো এ স্কোয়ার, তারপরে লেখো প্লাস 2ab, তারপরে লেখো বি স্কোয়ার। তাহলে a square plus 2ab plus b square রইল কি মাইনাস সি স্কোয়ার। এবার এখানে যে কাজটা করবো, এই প্লাস সি স্কোয়ারকে আগে লেখো, পরে লেখো মাইনাস এ স্কোয়ার, তারপরে প্লাস 2ab, পরে কি মাইনাস বি স্কোয়ার। এবার যে কাজটা করবে দেখো a square plus 2ab plus b square কার সূত্র? A plus b whole square. A plus b whole square সূত্র কি? A square plus 2ab plus b square. এই মাইনাস এই সি স্কোয়ার, সরি ব্র্যাকেট, দেখো সি স্কোয়ার, এবার মাইনাস কমন নাও, মাইনাসে মাইনাসে plus a square, মাইনাসে প্লাসে minus 2ab, মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার।
দেখো এখানে কিন্তু আবার সূত্রে গেছে a square minus b square, a plus বিকে ধরো এ, এটাকে ধরো বি, তাহলে a square minus b square, সূত্র কি a plus b into a minus b, তাহলে এ প্লাস বি হচ্ছে এ, সূত্রের প্লাস এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি হচ্ছে প্লাস, এ মাইনাস এটা হলো সি। এবার এখানে আসো, সেকেন্ড ব্র্যাকেট রয়ে গেল c square minus a square minus two b plus b square, সূত্র হয়েছে a minus b whole square. খেয়াল করো এটা আমাদের হয়ে গেল a plus b plus c, ঠিক আছে। পরে আমাদের কি আছে a plus b minus c। এখন দেখো a square minus b square সূত্র কি a plus b into minus b, তাহলে এ সূত্রের প্লাস এটা বি, বি মানে এ মাইনাস বি, তাহলে a plus b into a minus b, এটা হলো এ মাইনাস এটা হচ্ছে বি। আমরা জানি মাইনাস থাকলে সকল সাইন চেঞ্জ হয়ে যায়, প্লাস এ হবে মাইনাস এ, মাইনাস বি হবে প্লাস বি। এবার আমরা সাজাবো, আমাদের আর কোনো কাজ নেই, a plus b plus c, আর সুতরাং দরকার নেই, আমাদের এক পক্ষ a plus b plus c, a plus b plus c। এরপরে আমরা সাজাবো b plus c minus a, তারপর এটা লিখলাম, এটা b plus c minus a, এরপরে লিখব c plus a minus b, c plus a minus b, তারপরে আবার লিখব a plus b minus c। এটাই আমাদের আনসার। আমাদের ম্যাক্সিমাম অঙ্ক শেষ। এরপরে দুইটা ছোট ছোট অঙ্ক আছে, চাইলেই তোমরা নিজেরা করতে পারবে। ওকে, তো এখন আমাদের আর খুব ছোট ছোট দুইটি অঙ্ক বাকি আছে। এই যে 30 নম্বর প্রশ্নটা তুললাম, আমরা 5-7 মিনিটে দুইটা শেষ করতে চাই। ধরি x plus z equal a এবং x plus 1 equal b, সুতরাং প্রদত্ত রাশি তাহলে 14 a square minus 29 ab minus 15 b square। তো দেখো 14 আর 15 যদি গুণ করি 210। এটাকে এমনভাবে ভাঙাবো যেন আমাদের গুণ করলে 210 আর যোগ বিয়োগ করলে 29 হয়। তো এর উৎপাদকগুলো একটু দেখো, 2 গুণ 105, প্রথমে এটা লিখতে পারো 210 গুণ 1, 3 গুণ 70, 4 দিয়ে যায় না, 5 গুণ 42, আর হচ্ছে তোমার 6 গুণ 35, আর যাব না। দেখো 35 থেকে 6 বিয়োগ দিলে কিন্তু 29 থেকে যায়। আমরা আমাদের কাঙ্ক্ষিত উৎপাদক পেয়ে গেছি 4a square minus 35ab plus 6ab। দেখো 35টা থেকে 6টা গেলে 29টা থাকে, মাইনাস 15 বা 15b square. তো এবার আমাদের 7a common যায়, তাহলে 7 14-র মধ্যে যায় দুইবার, এ দুইটা কাটা যায় একটা থাকে একটা, মাইনাস 7 35-এর মধ্যে যায় পাঁচবার, ঠিক আছে, এ এ কাটা যায় থাকে বি। এরপরে আসো প্লাস, এখানে 3 কমন যায়, B B square B common যায়, 3 6-এর ভিতরে 2 টাইমস বা দুইবার, বি বি কাটা থাকে এ, মাইনাস 3 15-এর মধ্যে যায় পাঁচবার, বি দুইটা কাটা যাবে একটা থাকে একটা। ওকে, তাহলে কি হলো 2a minus 5b, আর একটা হচ্ছে 7a plus 3b। তো আমরা মান বসালেই এখন আমাদের উত্তরটা পেয়ে যাব। তো সেকেন্ড ব্র্যাকেট, এই 2 এর মান কি ধরেছি x plus z minus 5, বির মান ধরেছি x plus 1, second bracket close, আবার 7 এর মান ধরেছি আমরা x plus z plus 3, বির মান ধরেছি আমরা x plus 1। ওকে, এবার দেখো 2 into x 2x plus 2 into z 2z minus 5 into x 5x plus minus minus 5 into 1 মানে 5। এবার 7x plus 7z plus 3x plus 3। এখন দেখো যেহেতু এখানে 2x plus 5x minus থাকে মাইনাস 3x, যেহেতু x minus থাকে তাই লিখবো না, আগে 2z লিখবো, 2z minus 3x, 2z minus 3x, আর থাকে আমাদের মাইনাস 5, আর এখানে 7x plus 3x 10x plus 7z plus 3, এটা আমাদের আনসার। তো 31 নাম্বারটা এখানেই করব এবং খুবই ছোট, এটা অনেক আগেই করে ফেলেছো তোমরা, এই যে 27 এবং 28 এই অঙ্কের মধ্যে। দেখো x plus 1 x plus 2, তারপরে হচ্ছে তোমার 3x minus 1 3x minus 4।
তো এখন কি কাজ করবে সেটা একটু দেখো। X plus one, তার সাথে দিবা হচ্ছে থ্রি এক্স মাইনাস ওয়ান, আর এখানে এক্স প্লাস টু, এটা দিয়ে গুণ করবো আমরা থ্রি এক্স মাইনাস ফোর, গুণ করলেই রেজাল্ট। দেখো এক্স গুণ three x, three x square, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান ইন্টু এক্স মানে এক্স, মাইনাসে প্লাসে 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 প্লাস, ওয়ান ইন্টু থ্রি এক্স মানে থ্রি এক্স, মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান। এটাকে একটু আগে সাজিয়ে নেই, তাহলে three x square plus three x minus x, তাহলে প্লাস টু এক্স মাইনাস ওয়ান। এরপর সেটা এক্স গুণ three x, three x square, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স গুণ ফোর, ফোর এক্স, প্লাসে প্লাসে প্লাস, থ্রি ইন্টু টু সিক্স এক্স, প্লাসে মাইনাসে মাইনাস এইট। এগুলো রাফ তোমাদেরকে দেখিয়েছি। থ্রি এক্স স্কোয়ার, দেখো plus six x minus four x থাকে প্লাস টু এক্স, আর হচ্ছে মাইনাস এইট। আর আমাদের রেজাল্ট এটাই চেয়েছে, equal to R S. Thank you ধৈর্য ধরে দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।